বাংলাদেশের বিভিন্ন এলাকায় আম গাছে মুকুল চলে এসেছিল এবং মুকুল থেকে দেখুন আমের আমগুলো বড় হচ্ছে। তো এই আমটি এই এই সময় বিশেষ করে সফার পোকার আক্রমণে ফুল থেকে শুরু হয় বেশি এবং বিভিন্ন ছত্রাক গঠিত রোগের কারণে এই আম গাছের মুকুলগুলো ঝরে যায়। তো এই ছত্রাকনাশক বিভিন্ন ধরনের প্রয়োগ করার ফলে আপনি এইগুলো থেকে রক্ষা পেতে পারেন। তো আমি একটি ছত্রাকনাশকের নাম বলবো, এটার নামটা হচ্ছে সাইফার সেথ্রিন কীটনাশক, যেটা হচ্ছে এই আক্রমণ থেকে রক্ষা করবে। এবং আছে মেনকুজেন গ্রুপের মেনকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন সঠিক পরামর্শ নিয়ে কৃষি কর্মকর্তার কাছ থেকে। তো এটা হচ্ছে আমের মুকুল। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এবং ভারত উপমহাদেশে ব্যাপকভাবে আমের চাহিদা আছে, আম চাষ হয়। আর বিশেষ করে যখন পর্তুগিজরা বাংলাদেশে চলে আসছিল সেই সময় থেকে আমের বিভিন্ন জাত নিয়ে আসছিল, আজ থেকে অনেক বছর আগে, শত শত বছর আগে। তো আম গাছের বৈজ্ঞানিক নামটা মনে পড়ে গেল। আম গাছের বৈজ্ঞানিক নামটা আমি ক্লাস ইন্টারমিডিয়েটে যখন ছিলাম তো সেখানে পড়া হয়েছিল। তো নামটা ছিল মেনজিফেরা ইন্ডিকা, যেটা আম গাছ বলা হয়। তো আমের মুকুলগুলো এভাবে চলে আসছে, দেখুন আমগুলো মোটামুটি বড় হচ্ছে। তো আরও কিছু আম দেখাচ্ছি, বিভিন্ন এই এই যে গাছে তো আম ধরছে, এগুলো হচ্ছে চাষ করার মতো আম দেখাচ্ছি। এই এটা হচ্ছে আর ছোটো মুকুল, ওটার মধ্যে মুকুল বড় হয়ে গেছে। তো এই গাছে মুকুল ছোট। তো আম বাংলাদেশের খুব সুস্বাদু একটি ফল। এগুলো হচ্ছে এখনো সবুজ আছে। আমি সাইপার সেথ্রিন গ্রুপের কীটনাশকের প্রয়োগের কথা এই জন্য বলছি, এটা আমি একটি ভিডিওতে দেখেছিলাম যে একজন কৃষি কর্মকর্তা, আমি কোনো কৃষি কর্মকর্তা নয় এবং কৃষি রিসার্চও করি না, তারপরেও এটা আমি শুনে বলতেছি, মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক এই সময় বেশি বেশি ব্যবহার করে অনেকেই। তো আমি কোনো কিছু ব্যবহার করি এমন না, কারণ আমরা আমের ওরকমভাবে কোনো বাগান করি নাই, জাস্ট খাওয়ার জন্য কিছু কিছু গাছ লাগানো হয়েছে, পনেরো ষোলোটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমের মুকুল। আর যার যার আম আমের বিশেষ করে আমের বিষয়ে কোনো পরামর্শ লাগবে, আমি একটা ডিসক্রিপশন বসে নাম নাম্বার দিয়ে দিব, প্রয়োজনে আপনারা কমেন্ট করবেন যদি প্রয়োজন হয় কৃষি কর্মকর্তার, আপনারা তার কাছ থেকে সুন্দরভাবে পরামর্শ নিতে পারবেন। যে কোনো ধরনের সার বিষ লাগলেও বলবেন, আমি নাম্বার দিয়ে দিব, তার কাছ থেকে পরামর্শ করে আপনারা পরামর্শ নিয়ে আমটা চাষ করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, ছোট ছোট ভিডিও। আজকের ভিডিওটা তিন মিনিটের হবে, দেখুন আম।